প্রেমের বিষে দরসে গো যারে, কি করিবে হুজাই তার গো বিষে পরাণ যা, আইরে প্রেমের বিষে পরাণ জাগাই গো পরাণ।
Kasongo yeye Mobali nanga Kasongo mbona wewe Songa libala oh yeye.
আমার জুতা, আমার জুতা।
হে বৎস, এই জুতাটা কি তোমার?
হ্যাঁ, তুমি কি জলপরি? না না, এই জুতা আমার না।
তাহলে এই জুতাটা কি তোমার?
না না, এই জুতাটাও আমার না।
তাহলে এই জুতাটা নিশ্চয়ই তোমার।
হ্যাঁ হ্যাঁ, এই জুতাটাই আমার।
বৎস, তোমার সততা দেখে আমি খুশি হলাম। নাও, এই তিনটি জুতাই তোমাকে দিলাম।
এ আমার চলে গেছে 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 চলে গেছে।
হে বৎস, এই জুতাটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, জুতাটাই আমার।
তুমি অনেক লোভী, তাই তোমার নিজের জুতাটাই তুমি হারালে। রাত হলে ঘুমানোর জন্য বিছানায় যায় না হুয়া, ঘরের ফাইডি দায়ে গাঞ্জার দুয়া। সমাজ থেকে গাঞ্জাখুরদের বের করে দেওয়া হোক। আমরা গাঞ্জা খাই না, বলতে পারবো ফুলিয়ে দিয়ে বুক।
বন্ধু, মাল রেডি।
আরে বন্ধু, হয়েছে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
বা তুই কখন আসিস আমার খবর দিবি না?
বা এটা তো সারপ্রাইজ।
বাবা বুঝছি।
আব্বা, তাহলে আমার বউ কো?
আরে বাবা, তোর বউ আরো অনেক আগে আরেকজনের সাথে ভাগ্যে গেছে গা।
হ্যাঁ বাবা, তাহলে এটা তুমি আমার আরো আগে কইতা না?
আরে বাবা, এটা সারপ্রাইজ। নিজের সফলতা দেখে চলে অনেক মানুষ, চোখে হাসি মুখে মধু, পুরে মন হিংসার আগুনে আমি আজ বিজয়ী পাথর। ভিডিওতে মনের কথা, হাসি আনন্দ ছেড়ে যায়। প্রতিদিন নতুন কিছু সবাই দেখে হৃদয়ে ভরে পায়। এই চ্যানেলই আমার স্বপ্ন, আলো ছড়ায় শত শত মাঝে। স্বপ্ন দেখে মন বাস্তব টানের নিচে, চাওয়ার মাঝে হারিয়ে যায় কিছু, তবুও পথ চালায় জীবনের স্রোতে। কেউ হাসে, কেউ ব্যর্থতা খুঁজে, সফলতা চুপচাপ পথ খুঁজে। যে লড়ে তার হাতেই সোনার মুকুট জুড়ে। পিছনে কথা, সামনে রক্ত ঘাম, সফলতার পিছনে আছে আরাম, তবুও যে হাঁটে তারই বাড়ে। মুরব্বীদের মুখে আছে জ্ঞানের আলো ঝলমলে, তাদের দোয়ায় আজও শান্তি ঘরে ঘরে। সম্মান রেখো হৃদয়ে, আশীর্বাদ মিলে প্রতিফলে। ভুল করেছিলাম তোমাকে চেয়ে, তুমি যে এতটা দামি তা আগে জানতাম না। ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙার জন্য, কারণ তোমার ওই মিথ্যা ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার জীবনটা। পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত, হাত দিয়ে বলে তুমি ব্যথা পেয়েছ, চোখে পানি জড়িয়ে বলে তুমি কাঁদছো কেন। আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বাসবো। তুমি পৃথিবীর সকল দুঃখ দিলেও আমি তোমারই থাকবো।
মন তোকে ছাড়া বোঝে না রে।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বাসবো। তুমি পৃথিবীর সকল দুঃখ দিলেও আমি তোমারই থাকবো। আমার ভালোবাসাটা একটু অন্যরকম, তুমি থাকলে যত্ন করে রেখে দিব, আর না থাকলে আল্লাহ রাস্তায় ছেড়ে দিব।